আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজ আখিরি চাহার সোম্বা। এই আখিরি চাহার সোমবার দিনে বাংলাদেশের মধ্যে বিশেষ ছুটি ঘোষণা করা হয় অফিস এবং আদালতগুলোতে। আখিরি চাহার সোম্বা বলা হয় ফার্সি ভাষায় সফর মাসের শেষ বুধবারকে। আমরা সকলেই অবগত আছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার আগে কিছুদিন অসুস্থতার মধ্যে ভুগতেছিলেন। হঠাৎ করে সফর মাসের শেষে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থতার নেয়ামত পেলেন। এজন্য অনেকে আমরা মনে করে থাকি যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থতার নেয়ামত পেয়েছেন, এজন্য হয়তোবা কিতাবগুলোতে গ্রহণযোগ্য আমল রয়েছে, গ্রহণযোগ্য বিশেষ কিছু নামাজ, দোয়া, তসবিহ, তাহলিল রয়েছে। মূলত কিতাবগুলোতে বিশেষ কোনো আমলের কথা উল্লেখ করা হয়নি। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাই তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনটাতে সুস্থতার নেয়ামত পেয়েছেন সেই দিনটা হচ্ছে সফর মাসের শেষ বৃহস্পতিবার। বুধবারে আখিরি চাহার সোম্বা এটা ইসলামের মধ্যেই বলা হয়নি, বলা হয়েছে বৃহস্পতিবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থতার নেয়ামত পেয়েছেন। কিছু মানুষ বাংলাদেশের মধ্যে একটা কিতাব আছে মুকসিদুল মুমিনিন নামে এবং বারো চান্দের ফজিলত সম্পর্কে একটা বই লেখা আছে। সেই বইটার মধ্যে বিভিন্ন জাল এবং জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত করা হয়েছে যে এই দিন যখন আসবে, অর্থাৎ আখরি চাহার সোমবার দিন আসার যখন আসবে তখন বিভিন্ন আমল করতে বলা হয়েছে মানুষদেরকে। এটা একটা এটা গ্রহণযোগ্য কোনো কিতাব নয়। গ্রহণযোগ্য কোনো কিতাবের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি সনতে এই দিনের কোনো আমল আমরা খুঁজে পাই না, কিতাবের মধ্যে লেখা নাই। এই দিনে কোনো আমল সাহাবাই কেরাম করেছেন এটাও কিতাবের মধ্যে বর্ণিত নাই। কোনো তাবে তাবিন, আইম্মাই মুস্তাহিদিন, সালফে সালিহিন এই দিনে তারা কেউ এই দিনে আমল করেননি। অতএব আসুন আমরা এই ভ্রান্ত আকীদা থেকে, এই ভ্রান্ত মতবাদ থেকে আমরা সকলেই বেঁচে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুন।